Ananta Jalil প্রথম হলে বসে সালমান শাহ এবং মৌসুমী অভিনীত কেয়ামত থেকে কেয়ামত সিনেমাটি দেখেন। অনন্তের জীবনে দেখা সুন্দরতম হাসি হচ্ছে তার স্ত্রী বর্ষার হাসি। বর্ষা সত্যিকার অর্থেই বৃষ্টিকে অনেক ভালোবাসেন, তাই তার পছন্দের ঋতু বর্ষা। ছোটবেলায় অনন্ত অত্যন্ত দুষ্ট ছিলেন, তার দুষ্টুমির জন্য কম ঝামেলা পোহাতে হয়নি বাবা মাকে। জলিল সাহেবের পছন্দের নায়ক হল হলিউডের টম ক্রুজ। মজার ব্যাপার হচ্ছে অনন্ত কখনোই সুপার হিরোর চরিত্রে অভিনয় করতে চাননি, বরং জেমস বন্ড ধরনের চরিত্রের প্রতি তার রয়েছে ভীষণ ঝোঁক। তারকা বলে কি ঈশ্বর ভক্তি থাকবে না? Ananta Jalil দিনের বেশিরভাগ সময় আল্লাহ তাআলার নাম নেন। অনন্তের কাছে ভালোবাসার মানে হচ্ছে বিশ্বাস। অনন্ত অত্যন্ত বদমেজাজি, হুটহাট করেই তার মেজাজ খারাপ হয়ে যায়। তবে নিজের এই দোষ সম্পর্কে অনন্ত নিজেই জানেন, তাই রেগে গেলে নিজেকে খুব দ্রুত সামলে নেওয়ার চেষ্টা করেন। ছোটবেলায় অনন্তের নাম রাখা হয়েছিল আব্দুল জলিল। তার গৃহশিক্ষক তার নাম অনন্ত রেখেছিলেন।